আসসালামু আলাইকুম, আমি Sanjida Afroz Agra from Girl's Paradise. Short একটা ভিডিওতে দেখাচ্ছি শাড়ি চেন এবং new arrival. New arrival sari চেনটা এত দারুণ, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি জানি না আপনাদের কাছে কেমন লাগবে। খুব সুন্দর করে পুরোটা রিয়েল স্টোনের মধ্যে করা, পুরোটা রিয়েল স্টোনের মধ্যে মাল্টি কালার, রুবি আছে, গ্রিন আছে, পার্পল আছে, হোয়াইট আছে, তিনটা চারটা কালার মিক্স করে দিয়েছি যেন আপনারা হচ্ছেন যে কোনো ড্রেসের সাথে, শাড়ির সাথে চিকন চাকন কোনো সেট যদি পরতে চান, এটা নিঃসন্দেহে খুব সুন্দর হবে, পরে নিতে পারেন। এবার একটু একটা সেট হাতে নিয়ে দেখাই। একটা সেট দেখলে বুঝতে পারছেন নিচের দিকটাতে রিয়েল পার্লে করা, পুরোটা মাল্টি কালার স্টোনে থাকছে, আর নিচে এরকম পার্পল কালার ড্রপ আছে, খুব সুন্দর। এবং আপনি চাইলে আপনার প্রত্যেকটা সেটের সাথে এরকম টাসেল পাবেন। হ্যাঁ, প্রত্যেকটা সেটের সাথে এরকম টাসেল পাবেন। টাসেলটাকে বড় ছোট করে ইচ্ছে মতন আপনি লম্বা করে, যথেষ্ট ইচ্ছে লম্বা করে পরে নিতে পারবেন। খুবই দারুণ, এটা এক দেখায় পছন্দ হওয়ার মতন একটা সীতা। সীতাটা দেখলে এরকম মাল্টি কালার, উপর দিকটাতে যে চেনটা আসছে, উপরে যে চেনটা উপর থেকে নিচ পর্যন্ত যে চেনটা নেমেছে, পুরোটার মধ্যে স্টোনিং করা দেখতেই পাচ্ছেন, এবং ছোট ছোট করে পার্ল চারপাশে লাগানো আছে। আর স্টোনগুলি কিন্তু সবগুলো রিয়েল স্টোনের মধ্যে করা, রিয়েল এডি স্টোনের মধ্যে করা। তো এটা নিচের দিকটাতেও রিয়েল পার্ল, আপনি এটা যে কোনোভাবেই আপনি পরতে পারছেন, একটু শর্ট করে পরতে পারছেন, একটু টান টান করে পরলে শর্ট করে পরা যাবে, একটু লম্বা করে পরলে লুজ করে একটু লম্বা পারবেন। ওকে, এবার এটা প্রাইসটা বলে দেই। আমাদের কিন্তু এটা প্রাইসটা একদম হাতের নাগালে করার চেষ্টা করেছি। এটা প্রাইসটা যেহেতু রিয়েল পার্ল করা, রিয়েল এডি স্টোনে করা, এটা প্রাইসটা দেখছি দু হাজার পাঁচশো টাকা। পঁচিশশো টাকায় পাচ্ছেন এই সেটটা, কানেক্টার সহ পাচ্ছেন, কানেক্টার এরকম ছোট এক জোড়া পাশার মধ্যে পাচ্ছেন। হ্যাঁ, আমাদের হচ্ছেন গার্লস প্যারাডাইজ অলওয়েজ অ্যাক্টিভ থাকলে আপনি অনেক অনেক নতুন নতুন ডিজাইন আমাদের এরকম সুন্দর দেখতে পাবেন। আর প্রচুর ডিজাইন আমরা নিয়ে কাজ করছি এবং এগুলো একে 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 পাবলিশড হচ্ছে, হবে। আর এটা রিয়েল পার্লের যত নতুন আইটেম আছে Girl's Paradise থেকে সর্বপ্রথম পাবেন এবং অনেক ডিসকাউন্টে পাবেন। আর এখন তো সামনেই পূজা, পুজো উপলক্ষে আপনি অনেক অনেক ডিসকাউন্ট আমাদের সাথে পাবেন। এবং আমাদের অ্যাপস রয়েছে, গার্লস প্যারাডাইজের অ্যাপস রয়েছে। গার্লস প্যারাডাইজের অ্যাপসে আপনি যে কোনো ধরনের প্রোডাক্টের উইথ প্রাইস ডিটেইলিং সব কিছু জেনে যাবেন। আমাদের অবশ্যই অ্যাপসটাকে হচ্ছে আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। এবং যার এই সীতাটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন ওয়ান টু থ্রি বলার সাথে সাথে। এবং স্টকে থাকলে মানে দুই দিনের মধ্যেই ডেলিভারি হবে, স্টক না থাকলে স্টকে না থাকলে সাত থেকে দশ দিন সময় নিয়ে তারপর আপনাকে এটা মেক করে দেওয়া হবে। আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং গার্লস প্যারাডাইজের সাথে থাকবেন। আমাদের লাইফটাকে অবশ্যই আপনার ফেসবুক আইডিতে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।